এই শ্রমিকদের শ্রম ঘামা তিল তিল করে গড়ে তোলা শ্রমিকের অর্থ যারা লুণ্ঠন করে খায় তাদের প্রতি ধিক জানাই, ছি জানাই, ছি। শ্রমিকদের টাকা আপনারা খান, আপনাদের ঘুম হয় কিভাবে? আমার পরিষ্কার মনে আছে, ফজলুর রহমান পটল ভাইয়ের কাছ থেকে পরিবহন শ্রমিক অফিসের জন্য টিন নিলাম। তারপরে আমি যখন পৌরসভায় ছিলাম তখন অসংখ্য অনুদান আমি শ্রমিক সংগঠনগুলোকে দিয়েছি। 8টা শ্রমিক সংগঠন, পরিবহন শ্রমিক, বাজার কুলি শ্রমিক, কাঠ শ্রমিক, রিক্সা শ্রমিক, 8টা শ্রমিক সংগঠনকে নিয়ে গুরুদাসপুর উপজেলা শ্রমিক ফেডারেশন হয়েছিল। আমি ছিলাম তার প্রধান উপদেষ্টা। আর আমার শ্রমিক ভাইরা, গুরুদাসপুরের মালিকরা, বাস মালিক, ট্রাক মালিকরা, আপনারা নিতেও জানেন না, খাতেও জানেন না, ধরতেও জানেন না। এই টার্মিনাল আমি মাটি কেটেছি, এইখানে 29% জায়গা আছে হলো সরকারি খাস, বাদ বাকি ওই যে কোন মাস্টারের জায়গা নিয়ে, ফোরমান মাস্টারের জায়গা নিয়ে ঘুরে আমি এইখানে একটি আধুনিক টার্মিনাল করব।
জীবনটাকে, এই জীবনের যে এসেন্স, যে মহত্ব আছে, সেই এসেন্সটাকে আমরা নিজেদের মধ্যে ধারণ করি এবং আমরা চেষ্টা করি আগামী দিনগুলোতে মানুষকে সহযোগিতা করা, দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার।